Hello guys, আসসালামু আলাইকুম। This is me Sanjida, welcome to my page Elizabeth Sanjida. আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পিৎজা বার্গে। হঠাৎ করে আমরা প্ল্যান করেছি আর হঠাৎ করেই চলে গিয়েছি পিৎজা বার্গে। পিৎজা খেতে খুবই ইচ্ছে হচ্ছিল। সেখানে আমরা চারজন গিয়েছিলাম, চারজনের একটা প্ল্যাটার অর্ডার করেছিলাম। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাইস ছিল, দুটো চিকেন বল ছিল, আর হচ্ছে পিৎজা ছিল, ভেজিটেবল ছিল। খুবই মজা ছিল খাবারটা এবং পিৎজার স্বাদটাও খুবই মজার ছিল। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে এই প্লেটারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পিৎজা বার্গ মানেই হচ্ছে বেস্ট, তাদের খাবারের কোয়ালিটি সবচেয়ে ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও স্যাটিসফাইড। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন ফ্রেন্ডরা মিলে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।